মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা, আমাদের মুরগিটা এই মাত্র ডিম পেড়েছে। এই যে আপনাদের দেখাই, এই যে দেখেন, এই যে ডিম পেড়ে কাছে রেখে দিয়েছে। আর এদিকে মরগটা কি করছে দেখেন। চাপো চাপো, একটু ডিম দেখাই, চাপো। এই যে দেখেন, দেখছেন ভিউয়ার্স, দেখেন এই যে ডিমটা কাছে রেখে দিয়েছে। এখন যদি ওই ডিমটা নিয়ে আসতে চায় তাহলে মুরগি ঠোকর দিবে। তো তো কৌশলে কিন্তু ডিমটা নিয়ে আসতে হবে। এই যে দেখুন, আমি এখন নিয়ে আসতে গেলে আমাকে ঠোকর দিবে। নাও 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 নাও। দেখছেন গাইস, দেখছেন? দেখেন ভিউয়ার্স, ডিমটা নিয়ে আসতে গিয়েছিলাম, আমার কিভাবে ঠোকরটা দিছে।